আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁঠাল দিয়ে পিঠা বানাবো। তো এখানে আমি কাঁঠালের কোষগুলো নিছি, তো কোষগুলো থেকে বিচিগুলো আমি আলাদা করে নিব। কাঁঠালের সিজনে সবার ঘরে কাঁঠাল থাকে, তো বেশি পেকে গেলে কেউ খেতে চায় না, তখন ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে এবার পিঠা বানালে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। তো আমি একটা ঝুড়িতে, স্টিলের একটা ঝুড়িতে নিয়ে গেছি কাঁঠালের কোষগুলো, তো হাত দিয়ে ডলে ডলে রসটা বের করে নিয়েছি। তো কাঁঠালের রস বের করে নিয়েছি। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 কাপ ময়দা। তো সব কিছু ভালো করে মিক্স করে নিব আর হাফ কাপের মতো সুজি দিয়ে দিব। সুজিটা দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিব হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে। তো হয়ে গেছে আমার মিক্স করা। তো আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো চুলা একটু প্যান বসাই দিছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেল যখন গরম হবে তখন আমি পিঠাগুলো ভেজে নিব। এক পাশ ভাজা হলে তখন আমি পিঠাগুলো উল্টিয়ে দিব। এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। পাকা কাঁঠালের পিঠা খেতে অনেক মজার হয়, তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। তো আমার ঘরে আমার বাচ্চারা অনেক পছন্দ করে এই কাঁঠালের পিঠা। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। তো হয়ে গেছে আমার পিঠাগুলো ভাজা, আমি একইভাবে সবগুলা ভেজে নিব। কাঁঠালের পিঠা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।